তোমরা কাজ পাবে সাথে কিন্তু এরকম প্যানেল করা রয়েছে স্লিপেও কিন্তু सेम প্যানেল টাইপ পাবে এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া এটা কটনের মধ্যে কাপড় থাকবে কটনের মধ্যে সাথে ম্যাচিং করে তোমরা প্যান্ট পাচ্ছ এই প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে সর্বোচ্চ কত পড়তে পারবে সর্বোচ্চ করতে পারবে লংও থাকবে বিয়াল্লিশ পেস্ট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে এগুলো প্রত্যেকটাই ভাই নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় তো তোমরা কাপড় থেকে শুরু করে সিলাইয়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্টই পাবে এবং খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছে। এগুলা নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে খুবই সোভার সোভার কালার কিন্তু নেক্সট একা থাকছে ওয়াও ফ্লোয়ার্স দেখো এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে এটা শার্ট কালারের মধ্যে পাবে মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল পেন্ট করা থাকবে এটা তো কটনের মধ্যে তাই না ভাইয়া এটাও সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে এত সুন্দর ডিজাইনের টু পিস চারশো টাকায় কিন্তু কোথাও পাবে না এটা থাকছে বেলটা নেক্সট আইটে দেখিয়ে দেব এটা ব্যাক পশন দেখিয়ে দিবেন তো ভাই এটা ব্যাক সাইডটা এটা থাকছে ব্যাক সাইডে ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর এটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছ প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে এগুলোরও বড়ি থাকবে ফ্রি সাইজের মধ্যে সর্বোচ্চ 42 পড়তে পারবে নেক্সট আইটে দেখিয়ে দেব একা থাকছে এই প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাবে আমি দুইটা কালারে দেখিয়ে দিচ্ছি একটা থাকছে পার্পল কালারের মধ্যে সাথে অ্যাশ কালারে কম্বিনেশন থাকছে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে নেক্সট একটা থাকছে ওয়াও প্রত্যেকটা কালারই এত সুন্দর এইটার নেক্সট একটা পাচ্ছো প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে নেক্সট আর এটা দেখিয়ে দেবো একটা থাকছে প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দাও নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে নেক্সট আর কালেকশন দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এটা সম্পূর্ণ খাদি কটনের মধ্যে পাবে উপরে কিন্তু মাল্টি স্টোনের কাজ করা থাকছে সরি মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর নেক্সট একটা থাকছে আর এটার উপরে কিন্তু সম্পূর্ণ গ্লিটার অ্যাড করা রয়েছে এই যে যেটা কিন্তু তোমরা লাইটে গেলে আলাদা একটা লেস দেবে এই যে নেক্সট ওয়ান দেখে দিব একা থাকছে টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে আর ভাইদের সবটা মূলত হোলসেলের বাট এখান থেকে তোমরা এক পিসও নিতে পারবে এই প্রাইসে নেক্সট একটা থাকছে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা প্রত্যেকটা কালার এত বেশি সোভার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে তিনশো পঞ্চাশ টাকার কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো নেক্সট আরেকটা দেখিয়ে দেবো

নেক্সট দেখিয়ে দিব এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে এছাড়া তোমরা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছ অনেক অনলাইনের পেজও আছে যারা নিতে চাও তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু দিয়ে নিতে পারবে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে নেক্সট আইটা দেখিয়ে দিবে এটা চেক প্রিন্টের মধ্যে থাকছে এই পিনটা কিন্তু অনেক বেশি রানিং প্রাইস থাকবে কত ভাই এগুলোর এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকা করে মানে এত রিজনেবল কিন্তু এগুলো কোথাও পাবে না জাস্ট রেডি আছে নিবে আর পরে ফেলবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট আর দেখিয়ে দেবো সেম পিন তাই না ভাইয়া সেম পিনটার মধ্যে তিনটা কালার পাচ্ছ প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট আর দেখিয়ে দেবো এ এরপরে থাকছে এগুলো তোমরা ফিফটি পারসেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ নেক্সট আইটা দেখিয়ে দেব প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা পার্পেল কালারের মধ্যে হবে প্রত্যেকটারই কিন্তু মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে এটা ফুল স্লিপটা থ্রি কোয়ার্টার ভাইয়া থ্রি কোয়ার্টার থ্রি কোয়ার্টার হবে ওকে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এই প্রিন্টের মধ্যে তোমার তিনটা কালার পাবে মানে প্রত্যেকটা প্রিন্টেরই কিন্তু তিনটা করে কালার রয়েছে নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভার কালার এগুলো পড়লে অনেক বেশি সুন্দর লাগবে নেক্সট একা থাকছে অ্যাশ কালার এর সাথে মাস্টার ইয়েলো কালারের কম্বিনেশন নেক্সট এর কাছে আছে পেস্ট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন নেক্সট আর ডিজাইন দেখা দিচ্ছি এটা কিন্তু লাখনো ডিজাইনের মধ্যে রয়েছে উপরে কিন্তু সম্পূর্ণ আরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে অনেক বেশি রানিং কিন্তু এই কালেকশনটা প্রাইস सेम হবে 350 প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে এটা থাকছে ওয়াও খুবই নাইস কিন্তু এই কালেকশনটা এই একটা থাকছে অনেকগুলো কালার তাই না ভাই এটা জি এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাচ্ছ যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু হ্যাঁ ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব এটা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ মানে লাখনৌ স্টাইলের মধ্যে থাকছে বাট উপরে প্রিন্টটা কিন্তু আলাদা প্রাইস থাকবে কত ভাইয়া এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কটন কাপড়ের মধ্যে পাবে এগুলো কিন্তু ড্রাফ ইউজের জন্য বেস্ট হবে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে তো এই ছিল আছে কালেকশন আমি ছিলাম রবিন ফ্যাশনে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো আল্লাহ হাফিজ